এই সেই বিশ্ববিখ্যাত জায়গা যেখানে দাঁড়িয়ে দার্জিলিং এ ফটো না তুললে কিছুই হয় না। বাবা, শাহরুখ খান। এই যে আমার মাসিমণি জীবনে প্রথম জিন্স পরেছে, পরে রেডি হয়েছে। তোমরা জানিও কেমন লাগছে। ফুল টু রেডি আমি। ওপর দিয়ে শুধু এই জ্যাকেটটা পরেছি, কারণ ভেতর জামাটা দেখা যাবে না। আর বাইরে বললাম তো বেশ ঠান্ডা। তো বরমশাইকে দেখাই, বরমশাইকে কেমন লাগছে দেখতে। বাবা, শাহরুখ খান। তো চলো আমরা দুজনে মোটামুটি এখন রেডি। ওদিকে মাসিদের বললাম রেডি হতে, তো সবাই মিলে এখন বেরোবো। চলো যাওয়া যাক। তো রুমে এসে দেখলাম মাসি মেশো রেডি হয়নি, মেশো তো রেডি হয়নি, মেশো এখন থাকবে হচ্ছে রুমের ভেতরেই। মেশো এখন মানে ফুল রিল্যাক্স করতে এসেছে। এখন মেশো শুয়ে শুয়ে রিল্যাক্স করবে আর মোবাইল দেখবে, এটা মেশো রিল্যাক্সের টাইম। আর এদিকে সেজমাসি রেডি হয়ে গেছে, ভাইরাও রেডি। চলো যাওয়া যাক তাহলে, চলো। দেখো এই দেওয়া হচ্ছে হোটেল রুমের বাইরে। এই যে আমার মাসিমণি জীবনে প্রথম জিন্স পরেছে, পরে রেডি হয়েছে। তোমরা জানিও কেমন লাগছে। মানে একদম ছোট্ট ছোট্ট লাগছে। ও মেশো, কেমন লাগছে মাসিকে?
সুন্দর সুন্দর, নাইস।
নাইস তো। তাহলে তুমি তো আর একটু ঘোরাতে নিয়ে গিয়ে এইসব জিন্স গুলো পরাতে পারতো মাসিকে। দেখো তো, এয়ার হোস্টেস, দেখেছো?
এয়ার হোস্টেস।
বাহ, হেভি কমপ্লিমেন্ট দিয়েছে রে। তো চলো রেডি হয়ে গেছে মাসিও, এবার যাওয়া যাক। কি মাসির কেমন লাগছে বলছো না তো জিন্স পরে?
বয়স কমে গেছে।
চলো এখন পুরোপুরি আমরা দার্জিলিং ম্যালের মধ্যে ঢুকে গেছি। দোকানগুলো দেখে বুঝতেই পারছো। তো চলো ম্যালটা একটুখানি ঘুরে দেখি। তারপরে আছে বোধহয় এদিকে কোথাও আগে।
আর মহাকাল কোন দিকে তাহলে?
তো কিছু যদি কেনাকাটি করি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো ভিড় তো দেখে বুঝতেই পারছো, বেশ ভালোই ভিড় আছে। আর এখানে নাকি শুনেছি জামা কাপড়ের দামগুলো অনেকটাই মানে আমাদের কলকাতার তুলনায় এক্সপেন্সিভ। তো গিয়ে না দেখে তো বোঝা যাবে না। তো যাওয়া যাক। কি মাসি, কিছু কেনাকাটি করার ইচ্ছা আছে নাকি?
দেখি।
আছে,
দেখা যাক পছন্দ হয় নাকি।
কিরে, কি নিবি? কি নিবি? কি নিবি মানে? আচ্ছা, তো চলো দেখা যাক আমরা কি কেনাকাটি করি আর না করি। তো যাই হোক, এই সেই বিশ্ববিখ্যাত জায়গা যেখানে দাঁড়িয়ে দার্জিলিং এ ফটো না তুললে কিছুই হয় না। তো এই যে এই জায়গাটায় কিন্তু আমরা চলে এসেছি, একটুখানি হেঁটেই আমাদের হোটেল থেকে বেশ কাছে। আর এই যে এখানে হচ্ছে ক্যাভেন্ডার্স, তো এখানে খাওয়া দাওয়া হয়। তো অবশ্যই একবার গিয়ে ঘুরে আসতেই পারো। তা আমরা দেখি যাই কিনা।